আপনারা শোনেন, সন্তান জন্ম দিলেই আপনার রেসপন্সিবিলিটি শেষ হয়ে যায় না। অনেকের ছেলে মেয়ে বড় হয়ে চুরি করে, মাদকাসক্ত হয়, ছিনতাই করে, রাহাজানি করে, দুর্নীতি করে, লুটপাট করে, এমনকি এমন নাফরমান সন্তান হয় তার পিতামাতাকে ওল্ড হোম, বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে চলে আসে। শুধু ঠিক করে চলে যায় নাই, এই ছেলেটা এই মেয়েটা এত নষ্ট হলো কেন? পিতা হিসাবে মাতা হিসাবে আপনি আপনার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন বলে আপনার সন্তান সুপথ ছেড়ে বিপথে চলে গিয়েছে। আপনি যদি সন্তানকে সঠিকভাবে লালন পালন করতে না পারেন, দুনিয়াতেও অসম্মান, আখিরাতেও। মনে করেন আপনার আপনার ছেলে মেয়েকে কোরআন হাদিস শিখালেন না, দিন শিখালেন না, এই ছেলে এই মেয়ে এই সন্তানের কারণে দুনিয়াতেও আপনি বেজ্জত হবেন, আবার আখিরাতেও কি বেজ্জত হওয়া লাগবে না? লাগবে তো। শুনেন, আল্লাহর কোরআন থেকে শোনাই, এই সন্তানকে যখন আল্লাহ জাহান্নামে দিবেন, সে অবজেকশন করবেন, আল্লাহ আমার কিছু কথা আছে। আল্লাহ বলবেন কি? সে তখন বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং মানুষদের মধ্য থেকে যারা আমাকে পথভ্রষ্ট করেছিল তাদেরকে আমার সামনে আনো, তাদেরকে একটু দেখাও। আল্লাহ আমার পিতা মাতা আমাকে সঠিকভাবে গাইড করে নাই, তারা আমাকে সঠিক শিক্ষা দেয় নাই, তারা আমাকে যে শিক্ষা দিলে পরে আমি তোমার দ্বীনের পথে অটল অবিচল থাকতে পারতাম সেটা শিখায় নাই। আল্লাহ আমি জাহান্নামে যাওয়ার আগে আমার পিতা মাতাকে আমার সামনে আনো। আল্লাহ তাআলা তখন বলবেন, তোমার পিতা মাতাকে সামনে আনলে তুমি কি করবে? সন্তান তখন বলবে, নাজাল হুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আমি আমার বাবা মাকে পদদলিত করে তাদের বুকের উপরে পাড়া দিয়ে দলিত মথিত করে এরপরে আমি জাহান্নামে যাব না, আউযুবিল্লাহ। তাহলে বলেন তো, সন্তান যদি সুসন্তান না হয় কুসন্তান হয়, দুনিয়াতে যেমন অসম্মান আখিরাতেও অসম্মান আছে না নাই? আবার যদি আপনি সন্তানগুলোকে কোরআন শেখাতে পারেন, সন্তানদেরকে যদি দ্বীনের পথে গাইড করে যেতে পারেন, তাহলে দুনিয়াতে যেমন সম্মান আছে আখিরাতেও তেমন সম্মান আছে না নাই? দুনিয়াতে কেমন সম্মান দেখেন, যে ছেলেগুলোকে পাগড়ি দেওয়া হলো, আজকে তাদের বাবারা খুশি না বেজার? আজ যদি আমার বাবা নাই, আমার বাবা বেঁচে থাকতেন, তিনি যদি আমার ডান পাশে বাম পাশে বসতেন, তিনিও গর্বে তার বুকটা ভরে যেত যে আমার ছেলে, আমাদের বাড়ি সিলেটে, কিন্তু সিরাজগঞ্জের মানুষ আল্লাহর কোরআন তার কাছ থেকে শুনতে এসেছে। আমি এটা বোঝাতে চাইলাম, যদি সন্তানদেরকে দ্বীনের পথে রাখতে পারেন, দুনিয়াতে সম্মান এবং ভালোবাসা আছে না নাই?
দুনিয়ায় যেমন আছে আখিরাতেও তেমন আছে। আল্লাহ তাআলা হাফেজ আলেমদের পিতামাতাকে কিয়ামতের দিন বলবেন, তাদের পিতামাতা কোথায়? ফেরেশতারা তাদের পিতামাতাকে ডেকে নিয়ে আসো, কারণ আজকে আমি তাদের পিতামাতাকে স্পেশাল সম্মান দিব, স্পেশাল মর্যাদা দিব। কি মর্যাদা দেওয়া হবে? আল্লাহ তখন বলবেন, এদেরকে ডেকে আনো। উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, তাদের মাথার মধ্যে আজকে নূরের তৈরি মুকুট পরিধান করানো হবে। Now take your decision. আপনি এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যান, সন্তানকে কেমন বানাবেন? বেনামাজি, পথভ্রষ্ট, বেলাজ, বদমাশ, চোর, ডাকাত বানাবেন, নাকি সুসন্তান, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার, নয়ন জোড়ানো, চক্ষু শীতলকারী সন্তান বানাবেন? Now take your decision, সিদ্ধান্ত আপনি নেন। আমাদের বাচ্চাগুলোকে আমরা ও আ ক খ এ বি সি ডি শেখাবো পরে, সবার আগে আলিফ বা তা সা শেখাবো সবার আগে। রাজি আছেন তো? Teach your children the holy book Quran. Teach your children the holy book Quran. The holy book Quran will teach your children everything. সন্তানকে কোরআন শেখান, তার হাতে এই কিতাব তুলে দেন। এই কিতাব আপনার সন্তানকে গোটা দুনিয়ার জ্ঞান বিজ্ঞান গবেষণার জগতে মনোনিবেশ করার জন্য সেই পথ দেখিয়ে দিবে। আল্লাহু আকবার। এজন্য আপনারা সন্তানগুলোকে কোরআনের পথে, দ্বীনের পথে রাখবেন তো ইনশাআল্লাহ। আমাকে তো অনেক রাত করে উঠানো হলো, প্রতিষ্ঠানেরও তো একটা হক থাকে, এজন্য আমিও নীরব ছিলাম। সিরাজগঞ্জের মানুষকে আমি প্রচন্ড রকমের ভালোবাসি। আমি গত ছয় সাত বছর ধরে যতবার সিরাজগঞ্জে এসেছি, আমি সিরাজগঞ্জের মানুষের আচার আচরণ, ব্যবহার, ভদ্রতা, নম্রতার বহিঃপ্রকাশ দেখেছি। আমি মোনাজাত পর্যন্ত মানুষদেরকে মনোযোগী থেকে আল্লাহর কালাম শুনতে দেখেছি। আমি এত বছর যেটা দেখে এসেছি, আজকে কি তার ব্যতিক্রম হবে? আমরা আজকেও কি মনোযোগের সাথে হেদায়াতের উদ্দেশ্যে আল্লাহর কোরআন থেকে কিছু কথা শোনার মন মানসিকতা রাখতে পারবো ইনশাআল্লাহ? আপনারা কথা দিলেন তো? আমি অত লম্বা বক্তৃতায় অভ্যস্ত নই, আপনারা অন্তত চল্লিশ পঞ্চাশ মিনিট মনোযোগী থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? আমি আপনাদের আরো বেশি পারবেন, দেখা যাবে ইনশাআল্লাহ। আপনাদের শ্রোতারা খুব ভদ্র, এরকম ভদ্র শ্রোতা পাওয়া খুব দুষ্কর। বিভিন্ন জায়গায় মানুষ বসে বাদাম খায়, বুট খায়, কথাবার্তা বলে। এখানে মানুষজনকে খুব নীরব এবং চুপচাপ দেখা যাচ্ছে। মানে কোরআন শোনার যে আদবের কথা আল্লাহ বলেছেন, এই আদব আপনাদের মধ্যে আছে। কোরআন শুনতে হয় দুইটা আদব মেনটেন করে। কয়টা আদব মেনটেন করে? আল্লাহর কালাম শোনার দুইটা আদব আছে। আল্লাহ তাআলা শেখাচ্ছেন আমাদেরকে, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ তাআলা বলছেন, যখন এই কোরআন পাঠ করা হয়, কোরআন থেকে যখন আলোচনা হয়, ফাসতামিউ লাহু, দিলের কান দিয়ে তা শ্রবণ করো, ও আনসিতু, এবং কথাবার্তা না বলে নীরব হয়ে যাও, চুপচাপ হয়ে যাও। এই দুটা কাজ যদি আমরা করতে পারি, নীরবতার সাথে মনোযোগী হয়ে দিলের কান দিয়ে যদি আল্লাহর কালাম আমরা শুনতে পারি, আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর রহমত আসবে। এ দুটো কাজ আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। আমি আর একটা কথাও অহেতুক বলতে চাই না। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের তিরিশ নম্বর পারায় অবস্থিত বিরাশি নম্বর সূরা সূরাতুল ইনফিতার তেলাওয়াত করেছি। আজকে এই সূরা থেকে কিছু কথা বলবো আমি ইনশাআল্লাহ। বুঝে থাকলে বলেন তো, আজকের আলোচ্য সূরার নাম সূরাতুল। সিরাজগঞ্জের মানুষ তো কথা বলে, আপনাদের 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 কথা তো কোরআনেও আছে, সিরাজাম মুনিরা। সিরাজ, সিরাজ তো সিরাজের মতো থাকবে। হ্যাঁ, সিরাজ মানে বুঝেন আপনারা, যেটা উজ্জ্বল, যেটা উজ্জ্বলতা ছড়ায়। সিরাজগঞ্জের মানুষ তার ব্যবহারেও মুগ্ধতা ছড়াবে, কথাবার্তায়ও উজ্জ্বলতা ছড়াবে। পারবেন না ইনশাআল্লাহ? এই তো সিরাজগঞ্জের মানুষ সিরাজের মতো কথা বলবে। সূরার নাম হলো সূরাতুল, সবাই একটু কষ্ট করে বলেন না, সূরাতুল ইনফিতার। এটা কত নাম্বার পাড়ায়? একটু জোরে বলেন। তিরিশ নাম্বার পাড়ায়। আব্বা আপনি কথা বলবেন না, রাগ করছেন? এটা তিরিশ নাম্বার পাড়ায়, সূরা নাম্বার বিরাশি। সূরার নাম্বার কত? এই সূরা নাজিল হয়েছে মক্কায়, এজন্য সূরাটিকে বলা হয় মাক্কিয়া। বলেন সূরাটা মাক্কিয়া। এই সূরার রুকু সংখ্যা এক, আয়াত সংখ্যা হলো উনিশ। আয়াত সংখ্যা কত? এই সূরার সেন্ট্রাল থিম, যেটাকে আমরা আরবিতে বলি মাউদুউস সূরা, মানে সূরার বিষয়বস্তু, টপিক, টাইটেল। এই সূরাতে মূলত কিয়ামতের পিকচার, আখিরাতের চিত্র তুলে ধরা হয়েছে। এই জীবন, এটাই কি শেষ জীবন? আরো একটা জীবন আছে না? এটার পরে আরো একটা জীবন আছে, ওইটা আসল জীবন।
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله.
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
কেউ চুপ থাকবেন না, সবাই আমার সাথে পড়েন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ربي زدني علما، ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم।
সাদাকাল্লাহুল আযীম।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতুই টান দিলে মালিক, সুতুই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাংলাদেশের ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলায় অবস্থিত ধলেশ্বর জামিউল উলুম কওমিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় উদ্যোগে আয়োজিত আজকের এই তিরিশতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র অঞ্চলের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব আলহাজ আইবুল আলম সরকার, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা সকলে বলি আমিন। আজকের মাহফিলে আমার ডানে বামে বসে আছেন আমাদের মাথার তাজ শ্রদ্ধাভাজন অসংখ্য উলামা এ কেরাম। আমরা সবার জন্য দোয়া করছি, আল্লাহ সকলকে হায়াতান তয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন। আমরা সবাই বলি আমিন। এসেছেন বিভিন্ন মাদ্রাসার, বিভিন্ন স্কুল কলেজের আসাতিজায়ে কেরাম, বিভিন্ন মসজিদের খোতাবা এবং আইম্মা এ কেরাম। আমার সামনে বসা আমার পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে ইযাম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরায় থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইয়েরা, প্রিয় ধলেশ্বর কামারখন্দ তথা আমার প্রিয় সিরাজগঞ্জবাসী, আপনারা সবাই কেমন আছেন? যারা কথা বলছেন না, আপনারা কি ভালো নেই? আমরা সবাই কেমন আছি?
আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আলহামদুলিল্লাহ, তিনি আমাকেও ভালো রেখেছেন, আমাদেরকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময়, নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহর শুকরিয়া আদায়ের পরে আমি শুকরিয়া জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে, যারা আজকে আল্লাহর কিতাবের হাফেজদেরকে সম্মানিত করেছেন। আল্লাহর কিতাব এই কোরআনে কারীমের হাফেজ হতে পারা, এটা নিঃসন্দেহে বিরাট বড় সৌভাগ্যের ব্যাপার, এটা বড় নেয়ামতের ব্যাপার। আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে, তারা ধারণা করে মাদ্রাসার ছেলেরা খুব একটা মেধাবী না, এরা ব্রিলিয়ান্ট না, এরা খুব একটা ট্যালেন্ট না। আজকে এই স্টেজে আপনাদেরকে দেখাই এই বাচ্চাগুলো কত ট্যালেন্ট। আপনি যে ধারণা করেন এ ধারণা ভুল। আপনি মনে করেন মাদ্রাসার ছেলেরা কিছু বুঝে না, কে বলেছে আপনাকে? এদের মেমোরাইজিং ক্যাপাসিটি এটা কত মজবুত আপনি চিন্তা করেন। আপনাদের আশেপাশে অনেক কলেজ আছে, স্কুল আছে, ডিগ্রি কলেজও আছে, আছে না? আছে। ওই প্রতিষ্ঠানের যে কোনো একজন স্টুডেন্টকে বলেন, বাবা অথবা ভাই, তোমার যে অনেকগুলো সাবজেক্ট আছে, তুমি কি যে কোনো একটা সাবজেক্টের প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত মুখস্থ শোনাতে পারবে? আপনাদের কি মনে হয় ওরা পারবে? আরে ওরা তো সাজেশন খুঁজে কোনটা নাইনটি নাইন পার্সেন্ট, কোনটা নাইনটি ফাইভ পার্সেন্ট, কোনটা নাইনটি পার্সেন্ট। মাঝে মাঝে বলে স্যার একটু শর্ট করে আউটলাইন দেওয়া যায় না?
আপনি এবার এই ধলেশ্বর জামিউল উলুম কওমিয়া হাফিজিয়া মাদ্রাসায় এসে, এখানে কয়েকটা ছেলেকে আমি পাগড়ি দিয়েছি, দুজনের দেখলাম বয়স একটু কম, হয়তো এখানে আরো কম বয়সী হাফেজও থাকতে পারে। আপনি দশ বারো বছরের একটা বাচ্চা ছেলেকে এই হাফেজি মাদ্রাসায় বলেন, বাবা তুমি যে এত বড় এই কিতাব, এটা তো হাফেজি কোরআন তাই না? এটা সর্বমোট এই দেখেন ছয়শো এগারো পৃষ্ঠা, ছয়শো এগারো পেজ, চিন্তা করেছেন ছয়শো এগারো পৃষ্ঠা। বাবা তুমি কি এটা পারবে? ভাই তুমি কি এটা পারবে? কি মনে হয় বলেন, কি মনে হয়? জোরে বলেন। সে আপনাকে দাওয়াত দিবে, ওকে ফাইন, আপনি রমাদানের প্রথম তারাবিতে আমার পিছনে দাঁড়াবেন, আমি প্রথম পেজ, ফার্স্ট পেজ শুরু করব, আপনাকে কদরের রজনীতে শেষ পেজের শেষ সূরাটা শোনায় দিব। একটু আল্লাহু আকবার পড়তে মন চায় না? এত গেল হাফেজের মেধা। কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা থেকে যারা দাওরায়ে হাদিস কামিল পাশ করেছেন, কিংবা তাখাসসুস ফিত তাফসীর, তাখাসসুস ফিল হাদিস, তাখাসসুস ফিল ফিকহ, কিংবা আরো বিভিন্ন বিষয়ে যারা উচ্চতর গবেষণা করেন, আমার দেশে দুই তিন পাতা ইংরেজি, ছয় সাত পাতা বিজ্ঞান পড়ুয়া মানুষরা মনে করে এই হুজুররা কি আর জানে। হাফেজি মাদ্রাসার ছেলেরা ছয়শো বারো পৃষ্ঠা ছয় হাজারের উপরে আয়াত মুখস্থ করেছে। এরপরে যারা আলেম হয় এরা লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করে, এরা লক্ষ লক্ষ কিতাবকে তাদের সিনার ভেতরে ঢুকিয়ে রেখেছে। যারা লক্ষ লক্ষ হাদিস আর লক্ষ লক্ষ কিতাবের পাতা তাদের স্মৃতিপটে ধারণ করে রেখেছে আর সিনায় গেঁথে রেখেছে, তারা আপনার দুই তিন পাতা ইংরেজি আর ছয় সাত পাতা বিজ্ঞানের বই চাবায়া চুবায়া খায়া ব্রেইনের ভেতরে গেঁথে ফেলতে পারবে। আর মাদ্রাসার ছেলেরা যে ব্রিলিয়ান্ট, আপনি দেখেন না ঢাকা ইউনিভার্সিটিতে যখন অ্যাডমিশন টেস্ট হয়, কলেজের ছাত্রদেরকে পেছনে ফেলে দিয়ে গত দুই যুগ ধরে রেকর্ড করছে আমার মাদ্রাসার ছেলেরা ফার্স্ট হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আজকে আপনারা আমাকে বলেন যে ছেলেগুলো হাফেজ হলো, আর হাফেজ এখানে আরো একটা মুজিজার কথা আপনাদেরকে বলি, এটা কোরআনের একটা মুজিজা। কোরআনকে তো আল্লাহ সংরক্ষণ করছেন, কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ, সুরক্ষিত ফলকে সেটা লিপিবদ্ধ করা হচ্ছে। আবার পৃথিবীতে আল্লাহ তাআলা তার এই কিতাবকে সংরক্ষণের এক অভিনব সিস্টেম দিয়েছেন, সেটা হলো এই কিতাবকে আল্লাহ মুখস্থকরণ সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি দেখবেন এই কিতাবের মুখস্থকারীর সংখ্যা পৃথিবীতে এত বেশি, the number of the people who have memorized the holy book Quran is countless. পৃথিবীতে এই কিতাবের মুখস্থকারীর সংখ্যা এত বেশি, কাউন্টলেস, যা গণনা করে আপনি শেষ করতে পারবেন না। পৃথিবীতে তাওরাতের এত হাফেজ নাই, জাবুরের এত হাফেজ নাই, ইনজিলের এত হাফেজ নাই, পৃথিবীতে কোনো কিতাবের এত হাফেজ নাই, কিন্তু কোরআনে কারীমের কোটি কোটি হাফেজ সারা দুনিয়াতে ছড়িয়ে আছে।
বলেন, আপনাদের এই ইউনিয়নের নাম কি? দৌলত রায় দৌলতপুর। এই রায় দৌলতপুরে শত শত হাফেজ আছে না নাই? কামারখন্দে আছে না নাই? সিরাজগঞ্জে হাজার হাজার হাফেজ আছে, বাংলাদেশে লক্ষ লক্ষ হাফেজ আছে, সারা দুনিয়ার মুসলিম দেশগুলোতে কোটি কোটি হাফেজ আছে। অন্য কোন কিতাবের হাফেজ আছে? হাফেজরা সম্মানিত আল্লাহর কাছে, আলেমরা সম্মানিত, ঠিক তেমনি তাদের পিতামাতারাও আল্লাহর কাছে। কি মনে হয়? শোনেন বাবারা, আব্বাজানরা শোনেন, এবং ম্যারিড যারা আছেন, ম্যারিড পারসন।